হঠাৎ কার বাসায় যেন ঘুরতে গিয়ে ক্যামেরা বন্দী হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly র নিত্য নতুন লুকে ক্যামেরা বন্দী হওয়া ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক। কেননা মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly র নিত্য নতুন লুকে ক্যামেরা বন্দী হওয়া ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায়, যেগুলো ভক্তরা ক্ষণিকের মধ্যেই লুফে নেয়। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে পরনে রয়েছে শাড়ি, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। কিন্তু এই ফটোটি যেন কার বাসায় ঘুরতে গিয়ে ক্যামেরা বন্দী হয়েছেন Bubly তা এখন পর্যন্ত জানা যায়। তবে শবনম ইয়াসিন Bubly র এই লুকটা ছিল একদম ভিন্ন লুক, যা দেখে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্তরা, পাশাপাশি মন্তব্য করেছেন অনেকেই।
যায়নি।
তবে শবনম Bubly বর্তমানে এখন একটু নতুন সিনেমায় অ্যাক্টিভ না থেকে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি একটা আলোচনার মধ্যে রয়েছেন। কেননা মাঝে মধ্যে শবনম Bubly র এমন সব কিছু সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যেগুলো দেখলেই মনে হয় শবনম Bubly কেরিয়ারে সে ব্যক্তি জীবনকে এখন একটি বেশি ফোকাস দিচ্ছে। আর সেই কারণে মাঝে মধ্যে শবনম Bubly নিত্য নতুন লুকে ক্যামেরা বন্দি হওয়া ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।